আসসালামু আলাইকুম, welcome to my another blog video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর থাম্বনেলটি দেখে বুঝতে পারতেছেন যে আজকের টপিকটি কী হতে যাচ্ছে। অর্থাৎ আজকের ভিডিওটি হতে যাচ্ছে কক্সবাজার প্রসঙ্গে। তো চলুন শুরু করা যাক। এটি ছিল আমাদের স্কুলের বার্ষিক শিক্ষা সফর, শিক্ষকদের জন্য বার্ষিক শিক্ষা সফর আয়োজন করেছেন Faizul Karim Memorial Academy School and কলেজের প্রতিষ্ঠাতা জনাব আলাউদ্দিন মিয়া FCA। সকলে মিলে আমাদের শিক্ষকদের সংখ্যা প্রায় 18 জন ছিল। আমাদের জার্নিটা ছিল স্কুল থেকে ঢাকা এবং ঢাকা থেকে ট্রেনে কক্সবাজার। তো ট্রেন থেকে নেমে আমরা একটি হোটেল বুকিং করলাম, সেটি আগে আমরা বুক করে রেখেছিলাম। তারপর আমরা ওখানে কিছু সময় রেস্ট করে আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য। সেখানে মনোমুগ্ধকর পরিবেশ, সমুদ্রের স্নিগ্ধ বাতাস সকলে উপভোগ করার জন্য। এটি ছিল আমাদের স্কুলের শিক্ষকদের জন্য প্রথম বার্ষিক শিক্ষা সফর। তো সেই সুবাদে সকল শিক্ষক খুব আনন্দের সহিত গিয়েছিলেন সেখানে এবং সুন্দরভাবে উপভোগ করেছেন। আমি চেষ্টা করেছি কিছুটা ভিডিও রেকর্ড করার এবং সেগুলো এখানে উপস্থাপন করার। স্কুলের এই ভিডিওগুলো শিক্ষকদের একসাথে যাওয়া, থাকা, খাওয়া স্মৃতি হয়ে থেকে যাবে স্কুলের পাতায়, স্কুলের ইতিহাসে। Faizul Karim Memorial Academy School and College, এটি সখীপুরের মধ্যে একটি অন্যতম বিদ্যালয়। এটার প্রতিষ্ঠাতা সর্বোচ্চ চেষ্টা করেন স্কুলের সার্বিক উন্নয়ন ও শিক্ষার্থীদের সর্বোচ্চ সার্ভিস বা সুযোগ সুবিধা দেওয়ার জন্য এবং পড়াশোনার মান উন্নয়নের জন্য বিভিন্নভাবে কৌশল অবলম্বন করে থাকেন। আর যদি কক্সবাজারের শিক্ষা সফরের অভিজ্ঞতা সম্পর্কে যদি বলতে চাই, আপনারা যদি কেউ যাওয়ার প্ল্যান করে থাকেন, চেষ্টা করবেন ওখানের হোটেল আগে বুকিং করার জন্য। সেখানে ভালোভাবে রুম দেখে কথা বলে নেওয়া এবং ওখানে বিভিন্ন চক্রের লোক থাকে, বিশেষ করে ফটোগ্রাফারদের পাল্লায় কখনো পড়বেন না। তারা এক প্রকার মানুষকে ঠকানোর চেষ্টা করে। সর্বোচ্চ চেষ্টা করবেন তাদের থেকে দূরে থাকার জন্য।
তো আমরা দুটি দিন খুব সুন্দরভাবে উপভোগ করলাম এবং অসাধারণভাবে কাটিয়েছিলাম আমাদের দুটি দিন। দারুণ ছিল সব মিলিয়ে। সর্বশেষ এবং সর্বোপরি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই Faizul Karim Memorial Academy School and কলেজের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন মিয়া FCA, যিনি অত্যন্ত দারুণভাবে আমাদের এই সুন্দর সময়টি উপহার দিয়েছেন এবং সুন্দর একটি আয়োজন করেছিলেন। তাই আমাদের সকলের পক্ষ থেকে জনাবকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ধন্যবাদ।
You said that you've been lonely, makes you cold as ice. Hard to get to know me, but better than the lies. No way I'd let you slip by. No way I'd let you say bye. You said there ain't no reason, but I sit here every day, waiting for the moment I won't feel like I should stay.